আমি একবার সুলতানগঞ্জে মাহফিল করতে গিয়েছিলাম, ওই যে করিডোর সুলতানগঞ্জ গোদাগাড়ি, দেখি মেলা হচ্ছে। আমি বললাম এটা কিসের মেলা? বলে এটা হচ্ছে শাহ সুলতান বলখি মাহি সওয়ারের মেলা। আমি বললাম কেন এখানে মেলা কেন? বলে এখানে ওই যে তার কবর। এই মিয়া, আমি তো শাহ সুলতান বলখি মাহি সওয়ারের মাজার বগুড়ার মহেস্থান গড়ে দেখে আসলাম, এখানে আবার কিসের কবর? ওই লাঠিওয়ালা মুরব্বী আমার যে দাড়ি পাকা, ওরকম একজন মুরব্বী আমাকে বলছে, এই হুজুর ধমক দেবেন না, জানেন বাংলাদেশে পাঁচ জায়গায় শাহ সুলতান বলখি মাহি সওয়ারের মাজার আছে, পাঁচ জায়গায়। বললাম মুরব্বী আপনি বয়স্ক মানুষ, তখন আমার বয়স কাঁচা, দাড়ি টাড়ি তখন কাঁচা, আপনি মুরব্বী মানুষ, আপনার সাথে তর্ক করব না, তো বিবেকের কাঠগড়ায় দাঁড়িয়ে বলুন তো একজনের মাজার কি পাঁচ জায়গায় হতে পারে? তখন চা খাওয়া লোকগুলো সব আমাদের দিকে দৃষ্টিপাত করে বলছে, হুজুর আপনি ঠিক বলেছেন, একজনের মাজার কোনোদিন পাঁচ জায়গায় হতে পারে না। আমি বললাম তাহলে এইটা ভুয়া না মহেস্থানগড়েরটা ভুয়া? নিশ্চয় একটা ভুয়া হবে। তো একটা ছেলে বলছে হুজুর এ ওইটা তো বড় সড়ো দেখা যায়, মনে হয় এইটা ভুয়া।